জিনা, হ্যাঁ আমার জিনা,
কি গো খালা, কিসে ডাকাডাকি করতেছেন?
হ্যাঁ ঘরটা ঝাড়ু দিয়ে এলে।
আমি কোনো আজকে ঘরটা ঝাড়ু দিতাম না, যে ব্যাগ কাপড় গুছাইছি, আমি এখন যামুগা।
কি রে তুই ব্যাগ গুছাইছিস মানে?
আমি এখন যামুগা।
কে তুই কই যাবি?
আপনারা আপনারা আমি কয়েকদিন ধরে কইতাছি।
হ্যাঁ কি রে তুই কই যাইতেছস?
কিসে দেশে যাইতাছি গা।
তো তুই আমার না কই দেশে যাইতেছস মানে?
আপনারে আমি কতদিন ধরে কইতাছি আমার ঘরে একটা এসি লাগাই দেন, এসি লাগাই দেন। এই গরমের মধ্যে আমি কাম করতাম না, ফ্যান ছাড়লেও কম যে বিল উঠবে, ফ্যান বন্ধ করতাম।
হ্যাঁ
তা আমি গরমের মধ্যে টিকে থাকতাম না, আমার বাড়িতে এসি আছে, আমি এসি দিতে যাইতেছি।
আরে বাবা, গ্রামে এসি আছে, ওর বাড়িতে এসি আছে, এসি আছে তো তুই আবার কাজে লাগছিলি কি জন্য? এত তুই বড় লোক, তো কাজ করস কি জন্য? কি রে?
বড় লেহে কইছি আমার এসি লাগা, আমার এসি লাগাই দেন, নাহলে ফ্যানটা ছাড়তে দেন।
হ্যাঁ
আপনি আমার তো কিছুই করতে দেন না, আর আপনার ঘরে যে গরম।
না, আমি এসি লাগাই কি ওই এক লাখ টাকা বিল আনমুনি মাসে? হুম,
এক লাখ টাকা তো জীবনে বিল ওঠে না, আমরা এসি চালাই আমরা জানি না।
হ্যাঁ কত বিল আসে?
নিম্নে পাঁচ হাজার টাকা বিল আসে।
তো পাঁচ হাজার টাকা দিবে কেটা?
আপনি দিবেন কে?
কেন? ও তোমার এসি লাগাই দিম, আর তোমার তুমি দিন রাত না চব্বিশ ঘন্টা ফ্যান চালিয়ে থুয়ে দাও, লাগিলেও ফ্যান চালাও, না লাগলে ফ্যান চালাও, কি রে অপচয় করস কি জন্যে?
আমি কোনো অপচয় করি না, ফ্যান ছাড়া লাগলে আমি ফ্যান ছাড়বো, তাই কি আমি রাইতে ঘুমাইতে যাই ফ্যান ছাড়বো না?
হ্যাঁ রাতে ঘুমাইতে তো ফ্যান ছাড়তে দিছি, তুই রান্না ঘরে ড্রয়িং রুমটা ফ্যান ছাড়িস কি জন্যে?
ড্রয়িং রুমটা ফ্যান ছাড়বো না, আমি কাম করি না, গরমের মধ্যে কি কাম করন যায়?
সারাক্ষণ কি ফ্যান ছাড়তে হবো নি? তোমার হাঁসের জ্বালা নি শরীরের মধ্যে, তুমি ফ্যান ছাড়ে বয়ে থাকো
হ্যাঁ, হাসে জ্বালাই তো।
সারাক্ষণ ফ্যান ছাড়ে, সারাক্ষণ ফ্যান ছাড়ে।
আমি জামু গা, আমার কোনো কথাবার্তা নাই, আমি জামু গা শেষ।
হ্যাঁ সবারই একটা জীবন আছে, ফ্যানেরও একটা জীবন আছে, বুঝছো? সারাক্ষণ খালি চালাইলে হবে না খুব, মানুষ একটা জিরে নেবেন।
সারাক্ষণ আমি চালাই নাই, সারাক্ষণ আমি চালাই নাই গো খালাম্মা, সারাক্ষণ চালাই নাই।
হ্যাঁ তুই আমারে না কয়ে তুই ব্যাগ বুক গুছাই তুই যাইতেছিস মানে? তোর আমি কি যাইতে কইছি?
হ্যাঁ, আপনার যাইতে কম লাগবে, আমি নিজেই যাবো গা।
কেন যাবি কি জন্যে?
কে আপনি ঘরে এসি লাগাই দেন না, আমি কি মাত্র ষাট হাজার টাকা দাম এসি।
তো দে টাকা দে দেখি, ষাট হাজার টাকা দাম মাত্র, মাত্র ষাট হাজার।
আপনারা তো বড় লোক আছেন, আপনার কাছে তো কোনো ষাট হাজার টাকা কোনো ব্যাপারই না।
হ্যাঁ
ষাট হাজার ষাট হাজার টাকা তো আপনার কাছে দশ টাকা মনে হয়।
আমার কাছে কোনো ব্যাপার না। হ্যাঁ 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 হ্যাঁ, তাই তোমার এসি লাগাই তোমাদের তুমি আরামে শুয়ে থাকবা, ঘুমাইবা, তুমি কাজ করতে উঠবা দশটা বাজে, ডেকে ডেকে তুলতে হবো।
আপনি আমার জীবনে দেখছেন দশটা বাজে কাম করতে উঠতে?
তো কি তুমি কয়টা বন্ধু ঘুমাও?
ওইটা সরান,
কয়টা বন্ধু ঘুমাস? হ্যাঁ
ওইটা সরাও।
নে,
আমি নিম্নে সাতটা বাজে উঠতে যাই গা, সাতটা বাজে উঠতে কাম টাম করে আবার দশটা বাজে একটু ঘুমাই, শরীরটা যাতে ভালো থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে
সাতটা বাজে একটু উড়ি, উঠে সব রান্না বান্না শেষ করে দশটার মধ্যে একটু ঘুমাই, দশটার মধ্যে সব রান্না বান্না শেষ করে দশটার মধ্যে ঘুমাই।
হ্যাঁ
দশটার মধ্যে ঘুমাই না পর আবার উঠতে যাই সাড়ে দশটা বাজে, আধা ঘন্টা ঘুমাই।
হ্যাঁ।
সাড়ে দশটা বাজে উঠতে আবার করি কাম কাজ, কাম কাজ করতে করতে তিনটা বেজে যায়, দুপুরে খাওয়ানোর টাইম।